ঈদের পরে থেকে ভর্তা ভাতি আর সবজি খেতেই যেন বেশি ভালো লাগছে। গোশ খেতে খেতে মুখটা একেবারে ভোতা হয়ে গেছে। লাউ পাতা দিয়ে চাপা শুটকির ভর্তা করেছি, গরমা গরম ভাত একটু খাবো আর আপনাদের সাথে এই ভর্তার রেসিপিটা শেয়ার করব। তো সকল প্রিয় বন্ধুদেরকে আসসালামু আলাইকুম আমার তরফ থেকে। তো চলুন, এই তো আমি লাউ পাতাগুলোকে পরিষ্কার করে নিয়েছি, তারপরে বেশ কয়েকবার ধুয়ে ঠিক এইভাবে তুলে নেব। তারপরে এই যে পেঁয়াজ মরিচ সব কেটে রেডি করেছি, চাপা শুটকি আলু কিছু নিয়েছি। এবার লাউ পাতাগুলোকে বিছিয়ে দিব, তারপরে যা করবো টান টানা এই যেই যেই উপকরণগুলো কেটেছি এগুলো এখন সুন্দর করে বসিয়ে দিব। তো প্রথমে আমি আলু দিলাম, তারপরে কয়েকটা কাঁচামরিচ পাকা মরিচ মিলিয়ে, তারপরে আস্তে আস্তে কয়েকটা রসুন, তারপরে দেব চাপা শুটকি, এবার দেব মোটা মোটা করে পেঁয়াজ কেটেছি সেগুলো, ব্যাস। তারপরে চিমটিখানেক হলুদ দিলাম, সুন্দর একটা কালার হবে। তারপরে বাকি লাউ পাতাগুলো রেখেছি সেগুলো এখন উপর দিয়ে বিছিয়ে দিব। দেওয়ার পরে এই যে লাউ পাতার মধ্যে যে পানি আছে না, এই পানিটাতে কিন্তু হয়ে যাবে, এক্সট্রা করে আর পানি লাগবে না। ওপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিলাম, তাহলে লাউ পাতাগুলো তাড়াতাড়ি দুমড়ে মুচড়ে চলে আসবে। আর এক চিমটি মতো মানে একটুখানি তেল দিয়ে দিলাম যেন সুন্দর একটা চেহারা হয়। তো যেহেতু সিদ্ধ দিলাম, তো আমি এখন কি করব, বসে বসে তো আম কেটে নিয়েছি, এক চিমটি মরিচের গুঁড়া দিয়েছি, আর লবণ কিন্তু অবশ্যই দিয়েছি।
জিভে একবারে জল এসে গেল। এই সিজনের প্রথম কাঁচা আম আমি গাছ থেকে নামালাম, আর খেয়ে তো নি, বড় পড়েনি কাছে।
মনে করেন না যে লবণ দিইনি, লবণ ছাড়া কি আর আম খাওয়া যায়? আমটা কিন্তু সুন্দর টক ছিল, বেশি টক নয়।
ওয়াও, ঝাল ঝাল,
পুরাগুলাই খাবো, ভাবছি মেয়ের জন্য রাখবো কিনা।
রোদে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে কাঁচা আম চলে আসতে পারেন বন্ধুরা, আমার জন্য কিন্তু রইল কাঁচা আম।
খেতে খেতে আবার বারান্দায় চলে আসলাম সুন্দর একটু দৃশ্য দেখতে। আম খাবো আর একটু দৃশ্য দেখবো না প্রকৃতির, তাই কি আর হয়?
আল্লাহ হাফেজ সবাইকে।
তো যাই হোক, এদিকে দেখছি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, ঘ্রাণ আমাকে টেনে নিয়ে আসলো, ইম্পা এদিকে আয়। তো ইম্পা চলে আসলাম। আসার পরে আস্তে করে এটাকে জাস্ট উল্টিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এখন এটা একটু তুলে দেখলাম কেমন সিদ্ধ হয়েছে, তো ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু ঢাকা দিয়ে দিলাম। যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে ওপেন একেবারে পানিটাকে মারিয়ে নিতে হবে।
সুন্দর চাপা শুটকি।
পানিটাকে মারিয়ে নেওয়ার পরে এটাকে প্লেটে তুলে নিলাম। এবার যা করতে হবে, হাত দিয়ে সুন্দর করে এটাকে খুলে নিলাম। এবার প্রত্যেকটা উপকরণগুলোকে আলাদা আলাদা করে সুন্দর লবণ দিয়ে মরিচটাকে ভালো করে পিষে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো পিষে নেবেন, আমিও পিষে নিব ভালো করে হাত দিয়ে। তবে কিছু কিছু একটু ছাবড়া রাখবো, কারণ আমার মেয়ে খাবে, তো আমার মেয়ে আবার প্রচণ্ড শুটকি প্রেমিক। তো সেই সাথে আমি আবার একটু সরিষার তেল দিলাম, ভর্তা করবো একটু সরিষার তেল দেবো না তাইলে কি আর হয়। আর এদিকে আলুগুলোকে চটকে নিয়েছি, লাউ পাতাগুলোকে ভালো করে ভেঙে নিয়েছি। আর পেঁয়াজ রসুনগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর পেঁয়াজগুলো একটু পাতা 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 হয়ে থাকবে, আর রসুনগুলো তো গলে গেছে, আর কিচ্ছু লাগবে না। মুখে তো আমি পানি ধরে রাখতে পারছি না, কি স্বাদ কি স্বাদ। আপনারা তো আর খেতে পারছেন না বন্ধুরা, তবে ঠিক এইভাবে ভর্তা রেসিপিটা শেয়ার করে মানে তৈরি করে গরমা গরম ভাত দেখাবেন, জাস্ট জমে যাবে। খাবেন তো দ্বিতীয়বার আবার খেতে ইচ্ছে করবে। তো আমি যেহেতু ভর্তা করেছি আবার নতুন প্লেট নেবো, ভর্তার প্লেটে ভাত নিয়ে খেতে বসে গেলাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য। তো সবাইকে আল্লাহ হাফেজ।